বিনামূল্যে স্নাতকোত্তর করুন যুক্তরাজ্যে, একশো পঞ্চাশটিরও বেশি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার সুযোগ। আসসালামু আলাইকুম, welcome back to another blog. বিদেশে স্নাতকোত্তর করতে ইচ্ছুক এরকম শিক্ষার্থীদের জন্য একটি জনপ্রিয় স্কলারশিপ হল ব্রিটিশ শেভেনিং স্কলারশিপ। যুক্তরাজ্যে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতকোত্তরে পড়তে ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য শেভেনিং স্কলারশিপের জন্য আবেদন গ্রহণ শুরু হয়েছে। বাংলাদেশ ও বিশ্বের অন্যান্য দেশের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আগামী পাঁচই নভেম্বর। শেভেনিং মাস্টার স্কলারশিপ উনিশশো তিরাশি সাল থেকে ফরেন অ্যান্ড কমনওয়েলথ অফিসের অর্থায়নে যাত্রা শুরু করে। প্রতি বছর পনেরোশো শিক্ষার্থীকে যুক্তরাজ্যে এই স্কলারশিপের আওতায় মাস্টার ডিগ্রি প্রদানের সুযোগ প্রদান করা হয়ে থাকে। বিশ্বের একশো চৌষট্টিটি দেশের মেধাবী শিক্ষার্থীরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। পৃথিবীর বিভিন্ন দেশের মেধাবী শিক্ষার্থী ও ভবিষ্যতের নেতৃত্ব দেবেন এমন যোগ্যতা সম্পন্ন তরুণদের বৃত্তির মাধ্যমে যুক্তরাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিনামূল্যে স্নাতকোত্তর পড়ার সুযোগ করে দেয় এই শেভেনিং বৃত্তি। এই বৃত্তির আওতায় যুক্তরাজ্যের একটি নির্ধারিত বিশ্ববিদ্যালয়ে এক বছর মেয়াদী স্নাতকোত্তর করার সুযোগ পাওয়া যায়। এই বৃত্তি পেলে যুক্তরাজ্যের একশো পঞ্চাশটিরও বেশি বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটিতে স্নাতকোত্তর ডিগ্রির জন্য অধ্যয়ন করতে পারবেন। বৃত্তি প্রদানের ক্ষেত্রে শিক্ষার্থীদের সামাজিক দক্ষতা, নেতৃত্বদানের অভিজ্ঞতা, নিজের দেশ ও সমাজের উপর ইতিবাচক প্রভাবের দিকে বেশ একটা গুরুত্ব দেওয়া হয়। বৃত্তির মাধ্যমে পড়াশোনা শেষ করে দেশে ফিরে শিক্ষার্থীদের দুই বছর কাজের অঙ্গীকার করতে হয়। এই স্কলারশিপে কি কি সুযোগ সুবিধা রয়েছে? শেভেনিং স্কলারশিপ একটি ফুল ফান্ডেড স্কলারশিপ। বাংলাদেশ থেকে প্রায় তিনশো আশি জনেরও বেশি শেভেনিং বৃত্তি পেয়ে যুক্তরাজ্যে পড়াশোনা করেছেন। সম্পূর্ণ টিউশন ফি প্রদান করা হবে, মাসিক বৃত্তি প্রদান করা হবে, দেশ থেকে যুক্তরাজ্যে যাওয়া আসার ভ্রমণ ব্যয় প্রদান করা হবে, যুক্তরাজ্যে পৌঁছানোর পর ভাতা, ভিসা আবেদনের ফি, যুক্তরাজ্যে শেভেনিং বিভিন্ন ইভেন্টে অংশ নেওয়ার জন্য ভ্রমণ ভাতাও প্রদান করা হবে। এসব সুযোগ সুবিধা প্রদান করা হবে তাদেরকে যারা এই স্কলারশিপের জন্য আবেদন করবেন। এখন আসুন আবেদনের যোগ্যতা কি। আবেদনকারীকে অবশ্যই শেভেনিং স্কলারশিপের আওতাভুক্ত কোনো দেশের নাগরিক হতে হবে। বৃত্তির মাধ্যমে পড়াশোনা শেষ করে দেশে ফিরে শিক্ষার্থীদের দুই বছর কাজের প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। নিজের দেশে স্নাতক ডিগ্রি সম্পন্ন হতে হবে। অন্তত দুই বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যুক্তরাজ্য সরকারের অর্থায়নে আগে যুক্তরাজ্যে পড়াশোনা করলে আবেদন করা যাবে না। ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে। এখন প্রয়োজনীয় কাগজপত্র মেইনলি এই স্কলারশিপের জন্য আবেদনের ক্ষেত্রে কি কি লাগবে? ইংরেজি ভাষায় দুটি রেফারেন্স বা সুপারিশপত্র প্রয়োজন হবে, পাসপোর্ট বা জাতীয় পরিচয়পত্র, সর্বশেষ পড়া বিশ্ববিদ্যালয়ের সনদ, ইংরেজি ভাষার দক্ষতার সার্টিফিকেট। আবেদনের প্রক্রিয়াটি কি? অনলাইনে আবেদন করতে হবে অন্যান্য অ্যাপ্লিকেশনের মতোই। বৃত্তির জন্য নির্বাচিত হওয়ার পর যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলো থেকে ভর্তির অফার লেটার সংযুক্ত করতে হবে। প্রাথমিকভাবে নির্বাচনের পর মৌখিক পরীক্ষার জন্য উপস্থিত হতে হবে ঢাকার ব্রিটিশ হাই কমিশনে। ভালো করে সবকিছু যাচাই বাছাই করে আপনারা আবেদন করবেন যারা এই শেভেনিং স্কলারশিপে যুক্তরাজ্যে আসতে চান। তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।